কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে এসেছি। তো সবার আগে বলি যে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো বেবি গার্ল সিমটম ভিডিওটাতে। ওটা মানে আমার চ্যানেলে সবচাইতে হাইয়েস্ট ভিউ হয়েছে ওই ভিডিওটাতে। তোমরা ভিডিওটাকে এত পছন্দ করেছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে ভিডিওটা আমার তিরিশ হাজার ভিউ পুরো ছাড়িয়ে গেছে, মানে আমি একটা ছোট্ট ক্রিয়েটার হিসেবে আমার চ্যানেলে যে এতটা ভিউ দিয়েছো তোমরা, তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমি আবার বলছি তোমাদেরকে। তো তাই আমি ভাবলাম যে তোমরা আমার বেবি গার্ল সিমটম ভিডিওটাকে যে এত ভালোবাসা দিয়েছো, তো আমার তো সেই সময় আমি কতগুলো ইউএসজি করেছি সেই রিপোর্টটা তোমাদের সাথে তাহলে শেয়ার করি। কারণ আমরা সবাই জানি যে প্রেগনেন্সিতে আমরা ইউএসজি করে থাকি। তো ইউএসজি বলতে যে কতবার হয় সেটা কিন্তু দেখবে সবার শরীরে সমান হয় না, মানে সবার ক্ষেত্রে সমান হয়ে থাকে না। কারোর হচ্ছে গিয়ে চারবার হয়, কারোর পাঁচবার হয়, কারোর তিনবার হয়। তো আমি আমার মেয়ের বেলায় কবার ইউএসজি করিয়েছিলাম। আর ইউএসজি বলতে শুধু যে ইউএসজি তা না, ইউএসজির কিন্তু অনেক ভাগ আছে। এটা হয়তো অনেকে আমরা জানি, অনেকে জানি না। যেটা আমি আমার ছেলের বেলাতেই জানতাম না, তো সেটা আমার মেয়ের বেলায় আমি জেনেছি। তো ইউএসজির কিন্তু অনেকগুলো ভাগ রয়েছে, আমাকে কিন্তু এক একবার এক এক রকম ইউএসজি করিয়েছে। তো সেই রিপোর্টগুলো তোমাদেরকে আমি দেখাবো। দেখো এতগুলো রিপোর্ট কিন্তু আমি করিয়েছি ইউএসজি আমার মেয়ে হতে গিয়ে। দেখো এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আমি কিন্তু এতগুলো করিয়েছি আমার মেয়ে হওয়ার সময়। পাঁচটা এখানটা রয়েছে ঠিকই, কিন্তু হচ্ছে গিয়ে যেটা বাইশ সপ্তাহতে করানো হয়েছিল টোয়েন্টি টু এক্সে, সেটা দুটো রিপোর্ট আছে, যেখানে এখানটায় আমার পাঁচটা হয়েছে। আমি করিয়েছি হচ্ছে গিয়ে চারবার। তো হচ্ছে গিয়ে দেখো আমার কিন্তু পুরো নর্মাল প্রেগনেন্সি ছিল। আমার প্রেগনেন্সিতে কিন্তু কোনো কমপ্লিকেশান ছিল না, একদম না। আমার পুরো একদম হেলদি বেবিও হয়েছে। আমার প্রেগনেন্সি একদম একদম স্মুথ ছিল, খুব সুন্দর ছিল। আমার কোনো কষ্ট, কোনো কোনো সমস্যা, কোনো কিছু কিন্তু ছিল না। তাতেই কিন্তু আমি চারবার ইউএসজি করিয়েছি। তো একবার করিয়েছে, তো আমাকে ফার্স্টে যেটা লোয়ার অ্যাবডোমেন হয় ফার্স্ট টাইমে একদম যেটা করাই, সেটা আমাকে একবার করিয়েছে। সেটা ছয় সপ্তাহ কমপ্লিট হলে তারপরে করতে হয়। তো আমি ছয় সপ্তাহ কমপ্লিট করার আগেই আমি ভয়ে করিয়ে ফেলেছিলাম যে কী জানি কী হয়, মনে একটা কৌতূহল ছিল, সেটা তোমাদের অন্য কোনো ভিডিওতে বলবো। যে কারণে আমি ছয় সপ্তাহ কমপ্লিট হওয়ার আগে ইউএসজিটা করিয়ে ফেলেছিলাম। যে কারণে ছয় সপ্তাহ কমপ্লিট করার পরে আমাকে আর একবার করতে হয়েছিল, সেটাকে রিপিট করতে হয়েছিল। যেহেতু ছয় সপ্তাহ কমপ্লিট না হলে বাচ্চার হার্টবিট আসে না, যে কারণে আমাকে আবার এগারো থেকে তেরো সপ্তাহের মধ্যে যেটা হয় সেটা কিন্তু ইউএসজি না, সেটাকে তোমার বলে হচ্ছে গিয়ে এটাকে বলে অ্যান্টি স্ক্যান, আমাকে সেটা করানো হয়েছিল। তো সেটাতে বাচ্চার হার্টবিট এসেছিলো। তারপরে আমাকে করিয়েছিল হচ্ছে গিয়ে তোমার আঠেরো থেকে বাইশ সপ্তাহের মধ্যে একটা আলট্রাসোনোগ্রাফি করতে হয়। সেটা তোমার আলট্রাসোনোগ্রাফি না, সেটার নাম হচ্ছে গিয়ে ইসে অ্যানোমালি স্ক্যান। সেটা বাইশ আঠেরো থেকে বাইশ সপ্তাহের মধ্যে করতে হয়, আমি সেটাও করেছি। আর তারপরে আবার একটা হয়েছে তোমার হচ্ছে গিয়ে বত্রিশ সপ্তাহ থেকে চৌত্রিশ সপ্তাহের মধ্যে একটা করতে হয়, তো সেটা করেছি। সেটা হচ্ছে গিয়ে আলট্রাসোনোগ্রাফিটা, ওটার নাম হচ্ছে গিয়ে কালার ডপলার আলট্রাসাউন্ড। তো আমি এতগুলো করিয়েছি, তো তোমাদেরকে আমি রিপোর্টগুলো দেখিয়ে দিই। আর দেখবে হচ্ছে গিয়ে, আর আলট্রাসোনোগ্রাফি কিন্তু এক একজনের শরীর মানে প্রেগনেন্সির জার্নির ওপরে তাদের ইউএসজি রিপোর্টগুলো হয়। কারোর হচ্ছে গিয়ে মাসে মাসেও করায়, কাউকে কিন্তু সপ্তাহে সপ্তাহেও করায়, কাউকে আবার পনেরো দিন বাদে বাদেও কিন্তু করায়। যার প্রেগনেন্সি যেরকম থাকে তার ইউএসজি রিপোর্ট কিন্তু ঠিক সেরকমভাবেই ডাক্তাররা করায়। তো হচ্ছে কি আমার যেহেতু হেলদি প্রেগনেন্সি ছিল, আমার একদম স্মুথ ছিল, আমার কোনো অসুবিধা ছিল না, যে কারণে আমাকে তিনবার করানোর কথা ছিল, যেটা আমার ভুলের জন্য চারবার হয়ে গেছে। হচ্ছে গিয়ে ছয় সপ্তাহ কমপ্লিট হওয়ার আগে যে আমি একবার করে ফেলেছি, সেই জন্য আমাকে আর একবার করতে হয়েছে, নাহলে আমার চারবার করলেই হয়ে যেত, তিন সরি তিনবার করলেই হয়ে যেত। তো চল চলো তোমাদেরকে রিপোর্টটা তাহলে দেখিয়ে দিই কি এখানে কটা রিপোর্ট রয়েছে আর আমি কখন কখন করিয়েছি। এই দেখো বন্ধুরা, এখানটা আমার নাম লেখা রয়েছে শিখা দেবনাথ, দেখতেই পারছো, এই যে এটা আমারই রিপোর্ট। তো দেখো এটা আমি ছয় সপ্তাহ তিন দিনে করিয়েছিলাম, যে কারণে এতে কিন্তু বাচ্চার হার্টবিট আসেনি বলে আমাকে আবার করাতে হয়েছিল। তো দেখো এটা ছয় সপ্তাহ তিন দিনে আমি করিয়েছি। তারপরে দেখো আবার করিয়েছি, এই দেখো এগারো সপ্তাহ তিন দিনে, দেখেছো করিয়েছি। এই এইটা হচ্ছে গিয়ে তোমার কালার ইসে সরি এটা হচ্ছে গিয়ে অ্যান্টি স্ক্যান, ঠিক আছে। এই যে রিপোর্টটা, এই যে এখানে যে বাচ্চার হার্টবিটটা, এইটা হচ্ছে বাচ্চার হার্টবিটটা যায়, এইটা এই এই জায়গাটায় ওঠে। দেখো ভ্রূণ কিন্তু হয়ে গেছে তখন, এই দেখো। তো এইটা হচ্ছে কি তোমার ওই এগারো সপ্তাহ হচ্ছে গিয়ে তিন দিনে এটা আমি করিয়েছি। তারপরে দেখো বাইশ সপ্তাহ যেটা করানো হয় অ্যানুয়ালি স্ক্যান, এই দেখো আমি কুড়ি সপ্তাহ তিন দিনে করিয়েছিলাম। এই যে কুড়ি সপ্তাহ তিন দিনে করিয়েছিলাম, এই যে এটা দুটো রিপোর্ট আছে, এই একটা রিপোর্ট, এই একটা রিপোর্ট। এটার মধ্যে কিন্তু বাচ্চার সমস্ত কিছু উঠে যায়, মানে বাচ্চার হার্টবিট বলো, কিডনি বলো, স্টমাক বলো, সমস্ত কিছু, হাত পা। দেখো এই রিপোর্টটা ভালো করে দেখলে বুঝতে পারবে। এই দেখো পুরো বাচ্চার কিন্তু পুরো ছবি এখানটা উঠে যায়। এই যে এই দেখো, দেখো এখানে সমস্ত কিছু লেখা রয়েছে, দেখো তোমরা পড়লেই বুঝতে পারবে। এই দেখো সমস্ত কিছু কিন্তু এখানটায় লেখা রয়েছে বাচ্চার। আর এই যে ফটো দেখো, দেখছো? এই যে দেখো এই জায়গাটা কিন্তু আমার মেয়ের মুখটা পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। এই দেখো, দেখছো হা করে রয়েছে, পুরো স্পষ্ট কিন্তু ওর মুখটা এখানটায় দেখা যাচ্ছে। আরও অনেক কিছুই দেখা যায় ভালো মতন দেখলে পরে, এটা প্রত্যেকের ক্ষেত্রেই আসে। দেখো হাত টাত সব দেখা যাচ্ছে। দেখো ভালো করে রিপোর্টটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এইটা তো করানো অবশ্যই দরকার, যেটা অ্যানোমালি স্ক্যান হয় বারো বাইশ সপ্তাহের মধ্যে যেটা করায়, আঠেরো থেকে বাইশ সপ্তাহের মধ্যে, এটা তো অবশ্যই করানো উচিত। কারণ এটার উপরে তোমার বাচ্চার লাইফটা নির্ভর করে যে সে সুস্থ পৃথিবীতে আসছে কি আসছে না। আর এইটা হচ্ছে লাস্টে আমি করিয়েছিলাম কালার ডপলার। এই যে দেখো আমার বত্রিশ সপ্তাহ তিন দিনই এটা করিয়েছিলাম। আমার মেয়ে ছত্রিশ সপ্তাহতে পুরো হয়ে গেছে, ছত্রিশ সপ্তাহ তিন দিনে হয়ে গেছে। তো দেখো এই যে এই পুরো হচ্ছে গিয়ে আমার মেয়ের রিপোর্ট। এতে এটা তো দুটোই রয়েছে মনে হয়। এই দেখো এই একটা রয়েছে আর এই একটা রয়েছে। এটাতে সেরকম কোনো কিছু থাকে না। এই লাস্টেরটাতে মানে বাচ্চার পজিশনটা ভালো মতন বোঝা যায়, হচ্ছে গিয়ে কীরকম আছে না আছে বাচ্চায়, সেটা দেখেই তারপরে ডাক্তারবাবু সেরকমভাবেই সিজার করার ডিসিশানটা নেয় যে কখন করা যেতে পারে কখন করা না যেতে পারে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম আমার পুরো মানে আমার মেয়ের বেলায় আমি কী কী রিপোর্ট করিয়েছি, মানে ইউএসজি করিয়েছি, সমস্ত রিপোর্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি তোমাদের সবাইকে এটাই বলবো বন্ধুরা, যে হচ্ছে গিয়ে আমাদের ডাক্তারবাবুর কথা মতনই চলা উচিত। আর ডাক্তারবাবু যখন যে রিপোর্টটা করতে বলে তখন সেই রিপোর্টটাই করানো উচিত। তো আমার এই ভিডিওটা যদি আজকে তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি তোমাদের এই ইউএসজি রিপোর্টের ব্যাপারে বা ইউএসজির ব্যাপারে বা প্রেগনেন্সি রিলেটেড আরও অন্য কিছু তোমাদের জানার ইচ্ছে থাকে আমার কাছে, তো আমাকে কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানাতে পারো।